প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মাওনা গাজীপুর শ্রীপুরের মধ্যে আপনার একটা বস্তা, রহস্যময় একটা বস্তার সন্ধান পাওয়া গেছে। চারদিকে শুধু ভয়ানক জঙ্গল, এই জঙ্গলের পাশে একটা বস্তা।
গন্ধ, দুর্গন্ধ,
আচ্ছা আচ্ছা ভাই, মানুষ পচা।
মানুষ পেশা, মানুষ পেশা,
আচ্ছা, এই যে বস্তাটা এনে কয়দিন ধরে এনে আছে আপনারা দেখতেছেন?
দুর্গন্ধ।
তিন দিন ধরে
দুই
না হইলে
না
তিন দিন ধরে, দুই তিন দিন ধরে দেখতাছি।
তো দুই তিন দিন বেশি হইব।
মানে দুই তিন দিন ধরে দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই তিন দিন ধরে আজকে আইসি একটু গন্ধ শুনছে বেশি।
গন্ধ সেটা।
গন্ধ ছুটে গেছে একবারে।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো যে এই বস্তার ভিতরে কি আছে। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন।
বস্তা কি
আর
আমার মনে হয়,
খুলবাম নাকি ভাই?
ভাই ভাই আমার কথা বুঝুন ভাই, ভাই
আমার মনে হয় মানুষ বাইরে ফেলছে নাকি
হ্যাঁ,
যায় আছে এই জঙ্গল, এই দেখুন চারদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
একবারে দুর্গন্ধ।
হ্যাঁ, আর যেবা গন্ধ করতেছে মনে হয় মানুষ পচার গন্ধ।
এই দেখুন, এই যে একবারে কি, এই যে দেখুন,
হ্যাঁ আচ্ছা মুরব্বী,
হ্যাঁ, মানুষ ফসারি গন্ধ, মানুষ
ডাইরেক্ট মানুষ।
দেখুন না, এই যে ইয়াল রক্তের মতো দেখা যায়।
হ্যাঁ কো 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 ভাই, ও ভাই, হ হ হ হ হ হ।
এই যে, এই যে শুন,
আর দেখুন মাছি যে বন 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 করতেছে।
এবার একজন খুলুন।
ভাই ভাই এরম আছে, এরম আছে, খুললে সমস্যা হইতে পারে।
কে বা কারা মিলে কাম হচ্ছে,
হ্যাঁ,
কে
ভাই এটা খোলা যাবে না ভাই,
ভাই
বা কারা মিলে কামটা হচ্ছে।
পুলিশ আওয়া ছাড়া খোলা যাবে না।
ভাই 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 খোলা যেত না, বুঝছেন?
হ্যাঁ, আইনের লোক আইনের লোক ছাড়া
আইনের আইনের লোক ছাড়া কিবা খুলবেন এমনি?
আইনের লোক ছাড়া এটা খোলা যাবে না ভাই।
না না না, আইনের লোক স্যার, এটা তো আমরা আইছি, দেখতাছি যে বস্তাটা পড়ে রয়েছে, বুঝছো? অনেক গন্ধ যে ছুটছে, গন্ধের লাগে পরে সবাই খাড়াইলাম আমরা, সবাই আইতাছি এই দিক দিয়ে, এই দিক দিয়ে আইতাছে, পরে
এবার বস্তাটা তো খুলুন,
আচ্ছা আচ্ছা,
সবাই খাড়াইছি।
কোনো সমস্যা নেই দেখি।
আগে দেখছে কেডা কেডা আগে দেখছে কেডা? আপনি দেখছেন আগে?
আমি আগে দেখছি ভাই।
আপনি আগে দেখছেন?
হ্যাঁ,
এটা কি রাস্তার সাইডে ছিল নাকি?
এই ভাই, এই যে নই আছেন, এই যে দেখুন, এই যে, এই যে নই আছেন,
এনে আছে। হুম ভাই, গন্ধ যে পরিমাণ গন্ধ করতেছে।
পচা গন্ধ ছুটছে দেখুন না।
আচ্ছা ভাই একজন খুললি তো এটা খুললে দেখি।
না ভাই, এটা পুলিশ সব খোলা যাবে না ভাই।
না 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 ভাই, এবার খুলুন যেত না, এবার খুলুন যেত না।
এটা
খুললে হ্যাঁ, যদি এটার ভিতরে মরা মানুষ থাকে পরে কার বাইন, পরে পুলিশ তো বাং করে।
আরে সমস্যা হলে পরে বাইন্দা থয়ে পরে পুলিশে ফোন দেন। মরা তো মানুষ, মানুষই আছে নিশ্চিত এটা।
এদিকটা মাথার মতো লাগে, মাথা
এই আসছে
হ হ হ হ, এই যে এই জায়গাটা না,
এটা এটা
টিলা টিলা লাগতাছে যেন।
হ্যাঁ
দেখি দেখি।
মাথা মাথা হ্যাঁ হ্যাঁ,
মানুষের মাথার মতো লাগতেছে না ভাই?
হ্যাঁ,
হ হ হ হ হ,
শক্ত শক্ত।
হ্যাঁ, এখন শক্ত,
শক্ত শক্ত।
হ্যাঁ,
এখন শক্ত, এই যে, এই যে শক্ত,
আরে যে কালো এর এগোছে না, এটা মনে ব্লাড আছে।
হুম, মাছি যে উঠতেছে ভাই।
এই যে,
হ্যাঁ
রক্ত রক্ত রক্ত।
এটা মনে হয় যে রক্ত, এই যে এটা রক্ত,
এই যে ভাই রক্ত ভাই, এই যে রক্ত দেন না, এই যে রক্ত, এই
হ্যাঁ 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 হ্যাঁ, গড়ায় পড়ছে
এই যে
যে রক্ত ভাই দেন, এই যে রক্ত।
ঘটনা হচ্ছে যে এক কাজ করি
এ ভাই আমরা জায়গা দে।
ভাই। শুনেন ভাই, ভাই থানা খবর দিতেন না?
হ্যাঁ, থানার খবর দেওয়া দরকার ভাই। হ্যাঁ হ্যাঁ, থানার খবর দিলে মানে না।
হ্যাঁ
খবর দেওয়া দরকার, কারণ যেহেতু এটার ভিতরে মাছ শশার মতো গন্ধ উঠতেছে, আমরা উচিত থানার জানানো।
হ্যাঁ জি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা থানার মাঝে জানান, এক কোন একজন ফোন দেন।
ভাই, জানাম যে আমাদের বাড়ি এই জায়গা না, মূলত আমরা এনে বেড়াইতে আইছি বুঝছেন।
ও বেড়াইতে আসছেন,
এখন আন্দাজে কই যাবো, কোন থানা আছে মানুষের জায়গায় হইব, এর চেয়ে এলাকার লোক থাকতো তাহলে একটা কথা আছে।
ঠিকই তো। প্রিয় দর্শক, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে এটা প্রশাসন পর্যন্ত প্রশাসন পর্যন্ত যায় এটা।
এই খুলি, এটা খুলি, খুলো খুলো।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাতে দিবেন, যাতে প্রশাসন পর্যন্ত এটা যা, এটার ভিতরে কি আছে যাতে প্রশাসনের লোক আইসা দেখতে
এই
খুলে দেখলাম, খুলে দেখলাম নাকি,
পারে।
খুলো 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 খুলো।
হ্যাঁ খুলবেন?
খুলে দেখলাম নাকি, খুলে দাম।
আরে
হ্যাঁ খুলো, খোলা যাবে
না
আইনের লোক ছাড়া কেমনে খুলবা তুমি?
না।
না ভাই, এটা খোলা যাবে না, আইনের লোক
এমনি তোমার গন্ধ পাচ্ছে না। আরে ভাই
আচ্ছা ভাই, গন্ধ তো আরো গন্ধ
ছাড়া খোলা যাবে না।
উড়াইতাছি, এই যে উড়াইতাছি, এই যে,
হইতাছে।
বস্তা তো এই না, বস্তা তো আরো আছে,
এই যে উড়াইতাছি।
হ্যাঁ,
হ্যাঁ কি
এই যে বস্তা আরো আছে।
এই বস আর
কইন?
হ্যাঁ
আছে, আসো।
ও ভাই, এই যে একটা অবস্থা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে রে,
এই ঘটনা
এরা তো মাছি উঠতাছে,
হ্যাঁ
এ ভাই ডিম বস্তা, ডিমের ফুসুন।
এরা তো মাছি উঠতাছে।
এ
হ্যাঁ
ও ভাই,
ডিম নাকি?
ও
ডিম পচা, ডিম পচা, যে ডিম পচা, ডিম।
হ্যাঁ হ্যাঁ,
ওরে, এটা তো ডিম পচা।
ওই যে বুঝছি বুঝছি, পোল্ট্রিতে ডিম বাচ্চা উঠানে পরে তো খুশা মুশা না সব ফালা ধরে গেছে। এই ডিম
ও ময়লা
ময়লা হালাই তো
ভাই
হাই রে,
গেছে, এর লেগে তো কই।
বুঝছি
আমরা তো আর কি না কি ভাবছি।
মূলত এটা ডিম ভাই, আমরা তো মনে করছি
ডিম।
আরে আমরা তো আর মনে হচ্ছিলাম যে
মানুষ পচা ভাই।
রে, আমরা তো ভাবছিলাম যে এটা
উদা ইয়া উঠাইছে।
ভাই, আমি মনে করছিলাম মানুষ বসে।
মানুষ তো হ্যাঁ, এটা
আচ্ছা জায়গা, হ্যাঁ ঠিক
রাস্তা লয়ে গেছে।
হ্যাঁ, এটা হেলা টাইনা লয়ে গেছে গা, হেলা টাইনা লয়ে গেছে গা।
আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
এ যাও যাই গা।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি আহ, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।